সালাম আলাইকুম। তো অনেকে আমাকে রিকোয়েস্ট করছো যে ভাইয়া আপনি তো কলেজের BTC কীভাবে করে করবে এটা আপনি ভিডিও দিচ্ছেন, কিন্তু মাদ্রাসা বোর্ড নিয়ে কোনো ভিডিও দেন নাই। তো আজকের এই ভিডিওতে হইতেছে তোমরা মাদ্রাসা BTC কীভাবে করে নিবা সেটা দেখাবো। আর কলেজের স্টুডেন্ট যারা আছো ভাইয়া তোমরা চাইলে এটা দেখতে পারো, প্রসেস কিন্তু একই, তো সমস্যা নাই। তোমরা আগের ভিডিওগুলো যদি দেখে বুঝতে না পারো, এই ভিডিওটা দেখলে আশা করি কলেজের শিক্ষার্থী এবং মাদ্রাসা বোর্ড উভয় তোমাদের BTC যে ধারণাটা এটা সম্পূর্ণভাবে ক্লিয়ার হবে, বুঝতে পারছো? তোমাদেরকে কালকে কিন্তু আমি ভিডিওতে বলছি যে মাদ্রাসা বোর্ডের কিন্তু ইটিসির নোটিশ প্রকাশ হয়েছে, কিন্তু BTC নোটিশ এখনও প্রকাশ হয় নাই। তো আগে থেকে তোমাদেরকে দেখাই দিতেছি, সমস্যা নাই। তোমরা যখন প্রকাশিত হবে তখন আমি যে ফরম্যাটে বলবো ওই ফরম্যাটে করলে আশা করি খুব সহজেই টিসিটা মানে বিটিসিটা পেয়ে যাবা। আমরা তো এই ভিডিওতে BTC নিয়ে কথা বলবো, ঠিক না? আচ্ছা ঠিক আছে। তো তোমাদেরকে আর একটা কথা বলি, এটা দিছে ভাইয়া ফেসবুক পেজ, চাইলে এখানে তোমরা ফলো দিয়ে রাখতে পারো, কারণ আমাদের ইউটিউবে ভিডিও আপলোড হওয়ার আগে কিন্তু আমাদের এই পেজে ভিডিও আপলোড হয়, বুঝতে পারছো? আর তোমাদের ট্রান্সফার সংক্রান্ত যত সমস্যা তোমরা আমাদের এই ফেসবুক গ্রুপের মধ্যে পোস্ট করতে পারো। অলরেডি দেখো এখানে একশো একজন মেম্বার আছে, এখানে তাদের সমস্যা সংক্রান্ত যেসব টপিক আছে এগুলো এখানে তারা তুলে ধরতেছে, দেখতে পাচ্ছ? তোমরা চাইলে আমাদের এই গ্রুপে জয়েন হতে পারো। আচ্ছা ঠিক আছে, তো আমরা প্রথমে মাদ্রাসা বোর্ডে চলে আসি। তো মাদ্রাসা বোর্ডের মধ্যে এখানে তোমরা ফর্মটা কিছু সংগ্রহ করবে, যেখান থেকে ফর্মটা ক্লিক করলে চলে আসবে, এখান থেকে ফর্মে ক্লিক করবা। এরপর নিচের দিকে একটু স্ক্রল করলে দেখবা যে এখানে ষষ্ঠ, সপ্তম, অষ্টম দাখিল আলিম শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত শিক্ষার্থীদের ভর্তি বাতিল ছাড়পত্রের আবেদন, তো এখানে ক্লিক করলে হয়ে যাবে। আমার এখানে আগে থেকে ভাই ডাউনলোড করা আছে, এই জন্য সমস্যা নেই। এই যে দেখো, দেখতে পারছো ভাইয়া, এখানে দেখতে পারছো, এই যে এখানে বলছে যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম দাখিল আলিম শ্রেণীতে ভর্তিকৃত অধ্যয়নরত শিক্ষার্থীদের ছাড়পত্রের আবেদন। এখানের যে বিষয়টা, এটা তোমাদের যারা মাদ্রাসা বোর্ডের আছো তারাই এই ফরম্যাটটা ফলো করতে পারো, বা কলেজের শিক্ষার্থী যারা আছো তোমাদের কিন্তু ভাই সেম ফরম্যাট, হালকা একটু মানে আলাদা হইতে পারে আর কি, কিন্তু বলতে গেলে সেম ফরম্যাটই থাকবে। তো এখানে প্রথমত দিচ্ছে লেখা লিখছে যে নিবেদন, এই যে আমি আপনার বর্তমান ষষ্ঠ, সপ্তম, অষ্টম দাখিল আলিম, অর্থাৎ সবাই এটা নিতে পারবে, সব মানে ষষ্ঠ শ্রেণী হলো, সপ্তম শ্রেণী হলো, অষ্টম হলো, দাখিল হলো বা আলিম হলো, বুঝতে পারছো? যদি সপ্তম হয় তাহলে এই মানে এই ফর্মটা, অষ্টম হলো এই ফর্মটা, দাখিল হলো এই ফর্মটা এবং আলিম হলো এই ফর্মটা, মানে এই যে ফর্মটা কিন্তু সেম থাকবে। একজন নিয়মিত শিক্ষার্থী আমি বোর্ডের অনুমতিক্রমে ছাড়পত্রে নিয়ে উল্লেখিত শিক্ষা প্রতিষ্ঠানে পড়াশোনা করতে ইচ্ছুক, নিম্নে আমার বিস্তারিত তথ্যাদি পেশ করা হলো। নাম, এখানে তোমার নাম দিয়ে দিবা, পিতার নাম এবং বর্তমানে অধ্যয়নরত শিক্ষা প্রতিষ্ঠানের নাম, অর্থাৎ তুমি বর্তমানে যে প্রতিষ্ঠানে আছো ওই প্রতিষ্ঠানের নাম দিয়ে দিবা। দেন ওই বর্তমান প্রতিষ্ঠানের নাম দেওয়ার পর ওইখানকার যে কোড নং আছে কোড নংটা দিয়ে দিবে। এটা তোমরা তোমাদের শিক্ষা প্রতিষ্ঠানে যোগাযোগ করলে হয়ে যাবে ওই কোড নং। আর এই ইআইএন নাম্বার, এটা হইতেছে তোমরা বর্তমান শিক্ষা প্রতিষ্ঠানে গিয়ে যখন বলবা যে ইআইএন নাম্বার এবং কোড নাম্বার, ওখান থেকে কিন্তু বলে দিবে। এরপর হইতেছে কি রেজিস্ট্রেশন নং আর রোল নং, এগুলো সুন্দর করে দিয়ে দিবা। এরপর উপজেলা, তো তোমাদের উপজেলা আর ডাকঘর আর জেলা, এগুলো সুন্দর করে তোমরা ফিল আপ করবা। এগুলো কিন্তু সম্পূর্ণ বাংলাতে ফিল আপ করতে হবে। এরপর হইতেছে কি ভর্তি ইচ্ছুক শিক্ষা প্রতিষ্ঠানের নাম। ভর্তি ইচ্ছুক শিক্ষা প্রতিষ্ঠানের নাম, তুমি যে প্রতিষ্ঠানে ভর্তি হবে ওই প্রতিষ্ঠানের নামটা এখানে দিতে হবে। যেমন এখানে বর্তমান কলেজে তুমি যে বর্তমান যে শিক্ষা প্রতিষ্ঠানে পড়তেছিলা ওই প্রতিষ্ঠানের নামটা এখানে দিয়ে দিবে, মানে বর্তমান শিক্ষা প্রতিষ্ঠান। আর ভর্তি ইচ্ছুক মানে তুমি যেখানে ভর্তি হবে ওই প্রতিষ্ঠানের নাম। এরপর হচ্ছে এখানে কোড নাম্বার দিয়ে দিবা, এই যে এখানে যেরকম করছো ঠিক সেম, কিন্তু এটা ওইটা ছিল বর্তমান, এটা কিন্তু হচ্ছে ভবিষ্যৎ, মানে তুমি যেখানে ভর্তি হবা ওই প্রতিষ্ঠানের কোড নং আর হচ্ছে ইআইএন নাম্বার, তোমরা এখানে যোগাযোগ করলে পেয়ে যাবা ওই প্রতিষ্ঠানে। এরপর ওই উপজেলা, তারপর হচ্ছে কোড নং এবং ডাকঘর এবং জেলা, ঠিক আছে। এই দুইটা কিন্তু আলাদা হবে, কারণ তুমি যেহেতু BTC নেবা, অর্থাৎ বোর্ড টু বোর্ড, ধরো তুমি ঢাকা বোর্ড থেকে চট্টগ্রাম বোর্ডে যাবা, তো ওইটা ডাকঘর উপজেলা তোমরা দিয়ে দিবা, এবং এটার ভবিষ্যৎ প্রতিষ্ঠানের ডাকঘর উপজেলা এগুলো কোথায় পড়তেছে এগুলো সুন্দর করে তোমরা ফিল আপ করে নিবা, বুঝতে পারছো? এগুলা ফিল আপের জন্য তোমরা তোমাদের অভিভাবকের সহায়তা নিতে পারো। এরপর হইতেছে পূর্ববর্তী পাশের বিবরণ। পূর্ববর্তী পাশের বিবরণ বলতে তোমরা যারা হইতেছে এসএসসিতে পাশ করছো ওই পাশের হইতেছে বিবরণ বলতে এখানে শ্রেণী হইতেছে এখানে নবম দশম হবে, আর রেজিস্ট্রেশন নং তোমাদের এসএসসি রেজিস্ট্রেশন নাম্বার, এরপর এসএসসি রোল নম্বর এবং শিক্ষাবর্ষ কত হবে। শিক্ষাবর্ষ তোমরা চব্বিশ পঁচিশ ছিল না, এখন চব্বিশ পঁচিশ হবে এখানে। আর প্রাপ্ত ফলাফল, প্রাপ্ত ফলাফলটা এখানে দিয়ে দিবা। ছাড়পত্র গ্রহণের কারণ, ছাড়পত্র তুমি কি কারণে ছাড়পত্র নিতেছো এই কারণটা এখানে বলে দিবা। আর বর্তমান ঠিকানা এবং স্থায়ী ঠিকানা সুন্দরভাবে এখানে ফিল আপ করবা। এরপর হইতেছে আসল কাজ। অনেকে যে বলে বিটিসির জন্য আমাকে কি উভয় বোর্ডে যেতে হবে, এটা নিয়ে অনেক অনেকে অনেক রকমের কথা বলে। উভয় বোর্ডে বলতে তোমার বর্তমান যে বোর্ডে আছে ওই বোর্ডে যেতে হবে, ঠিক আছে, কিন্তু ধরো তুমি ঢাকা থেকে চট্টগ্রামে যাবা, কিন্তু চট্টগ্রাম বোর্ডে গিয়ে তোমার অবশ্যই যোগাযোগ করতে হবে না। চট্টগ্রাম বোর্ডে বলতে তুমি যে কলেজে যাবা ওই কলেজে গিয়ে তোমার অবশ্যই যোগাযোগ করতে হবে, এটা কিন্তু বোর্ডে না, তোমার বোর্ডে যেতে হবে শুধুমাত্র একটা বোর্ডে। এখন যে প্রসেসটা আমি তোমাকে একটু পরে বলতেছি। প্রথমত দিচ্ছে অত্র মাদ্রাসায় এই যে বর্তমান অধ্যয়ন বা প্রত্যয়নপত্র, এটা হইতেছে তুমি এই সব কিছু ফিল আপ করার পর তুমি বর্তমান কলেজ বা মাদ্রাসায় গিয়ে তোমার অধ্যক্ষকে এখানে কি নিবা, স্বাক্ষর বা সিল নিবা। এগুলো ফিল আপ করার পর অধ্যক্ষকে স্বাক্ষর বা সিল নিবা। বর্তমান কলেজ থেকে যখন তোমাকে অধ্যক্ষকে স্বাক্ষর বা সিল দিয়ে দিবে তখন তুমি ভবিষ্যৎ কলেজে যাবা। ভবিষ্যৎ কলেজে যাওয়ার পর তোমাকে দেখবে বর্তমান কলেজে অনুমতি দিছে নাকি, ওইটা দেখার পর ভবিষ্যৎ কলেজে যদি সব কিছু মানে ঠিক থাকে, ঠিক বলতে এখানে যদি সিট ফাঁকা থাকে বা তোমার বিষয় সবগুলো মিলে থাকে, সেক্ষেত্রে হইতেছে কি এখানে ভবিষ্যৎ কলেজে অনুমতি দিবে। বুঝতে পারছো? এখন অনেকে যে বললে উভয় বোর্ডে যেতে হবে, এটা কিন্তু উভয় বোর্ডে না, তোমরা আগে আমার কথাটা মন দিয়ে শোনো। এখন ধর এটা হইতেছে তুমি চট্টগ্রামে থাকো না, তো চট্টগ্রাম বোর্ডে অবশ্যই এটা আগে যেতে হবে না, কারণ তুমি এটা আগে ফিল আপ করবা, ফিল আপ করে দেন তুমি আগে ভবিষ্যৎ কলেজে যাবা, ভবিষ্যৎ কলেজে যাওয়ার পর এইটা দেখে এটা দেখে তারপর তোমাকে ভবিষ্যৎ কলেজে এটা অধ্যক্ষ সাইন এবং সিল এগুলো প্রদান করবে। প্রদান করার পর তারপর দেন তোমাকে যেতে হবে বোর্ডের মধ্যে, অর্থাৎ তুমি চট্টগ্রাম বোর্ডে আসো না, তোমার চট্টগ্রাম বোর্ডে অবশ্যই যেতে হবে। চট্টগ্রাম বোর্ডে যাওয়ার পর তোমাকে এখানে যে টাকার কথা বলছে, এখানে একটু আমি নিচের দিকে দেখাই তোমাদেরকে, যে ষষ্ঠ, সপ্তম, অষ্টম দাখিলের ক্ষেত্রে পাঁচশত টাকা এবং আলিম, অর্থাৎ তোমরা কিন্তু আলিম ব্যাচের, আলিম ব্যাচে কিন্তু ছয়শো টাকা। এটা হয়তো অনেক আগের ফর্ম, এই জন্য ছয়শো টাকা দেখাইতেছে, কিন্তু এখন এবারে যেহেতু বিটিসিটা এখনও প্রকাশ করে নাই, তো বিটিসিটা প্রকাশ করলে তোমরা এখানে হয়তো ছয়শো টাকার জায়গায় অনেক সময় দেখবা সাতশো টাকা হইতে পারে। তো এখানে তোমরা টাকাটার দিকে এই টাকাটা জমা দিবে কি সোনালী সেবার মাধ্যমে। তো তোমরা আগে একটা কাজ করবা যে বর্তমান কলেজ এবং ভবিষ্যৎ কলেজ, অর্থাৎ উভয় প্রতিষ্ঠানের অনুমতি পাওয়ার পর তোমরা টাকা জমা দিয়ে, মানে ব্যাংকের মাধ্যমে তো টাকাটা জমা দিবে, ওই একটা রসিদ দিবে, ব্যাংকে টাকা জমা দিলে তোমাদের একটা রসিদ দিবে, ওই রসিদটা দিয়ে তোমরা হইতেছে ঢাকা বোর্ডে যাবা। এখন অনেকে আমাকে প্রশ্ন করে যে আমি ঢাকা বোর্ড থেকে চট্টগ্রাম বোর্ডে যাব, এখন আমার কি উভয় বোর্ডে যেতে হবে? না, তুমি যে বোর্ডে বর্তমান আছো ওই বোর্ডে তোমাকে আগে যেতে হবে। ওই বোর্ডে যাওয়ার পর তোমার কিন্তু কাজ শেষ, অর্থাৎ তোমার বোর্ডে দেখবে এই বর্তমান কলেজের অনুমতি আছে নাকি অ্যান্ড ভবিষ্যৎ কলেজের অনুমতি আছে নাকি। দেন সব কিছু যদি তোমার ওকে থাকে, তারপর দেন তোমাকে ওই সব কিছু যে কাগজপত্র এগুলো তোমাকে তোমার যে ভবিষ্যৎ বোর্ডে তুমি যাবো ওই ভবিষ্যৎ বোর্ডে কিন্তু পাঠাই দিবে। বুঝতে পারছো? এটা কিন্তু তোমাকে নিজের থেকে যেতে হবে না। অনেকে যে বলে আমাকে উভয় বোর্ডে যেতে হবে, আসলে উভয় বোর্ডে যেতে হবে না, তোমাকে উভয় জেলাতে যেতে হবে। উভয় জেলা বলতে যে তুমি বর্তমান কলেজ এবং ভবিষ্যৎ কলেজ থেকে যে সাইনটা নিছো, এই ভবিষ্যৎ কলেজে যাওয়ার জন্য তোমাকে অবশ্যই চট্টগ্রাম যেতে হবে না। এটা বোর্ড বলতে এরকম বোঝায় আর কি, কিন্তু তোমাকে বর্তমানে যেটা বোঝাইছে সেটা হইতেছে তুমি ঢাকা থেকে চট্টগ্রাম যেতে হলে তোমার নিজ বোর্ডে গিয়ে জাস্ট এই ফর্মটা জমা দিতে হবে। বুঝতে পারছো? অ্যান্ড জমা দেওয়ার আগে অবশ্যই সোনালী সেবার মাধ্যমে যত টাকা বলছে এগুলো পে করে যে রসিদ বা স্লিপটা দিবে, ওই স্লিপটা দিয়ে তোমার অবশ্যই ওইখানটা এগুলো প্রদান করতে হবে। প্রদান করলে তারপর তোমার ওই যে বোর্ড, বর্তমান বোর্ড যে মানে তুমি ঢাকাতে আসো, ওই ঢাকা বোর্ড সব কিছুগুলো চেক করে দেখবে এগুলো সব কিছু ঠিক আছে নাকি। দেন সব কিছু যদি ঠিক থাকে ওগুলো ওরা ওইখান থেকে কিন্তু চট্টগ্রাম বোর্ডে পাঠিয়ে দিবে, মানে যে বোর্ডে তুমি যেতে চাইতেছো ওই বোর্ডে কিন্তু পাঠিয়ে দিবে। এটা তোমার থেকে যেতে হবে না, ওরা ওইখান থেকে ওরা পাঠিয়ে দিবে। বুঝতে পারছো?
তো ওরা পাঠিয়ে দেওয়ার পর তোমাকে কিছুদিনের মধ্যে ওরা জানাই দিবে। তো জানা দেওয়ার পর তারপর তুমি যখন বুঝতে পারবা যে আমি আসলে আমাকে অনুমতি দিছে, তখন তুমি বর্তমান কলেজ থেকে যেসব কাগজপত্র তুমি ভর্তি হওয়ার সময় জমা দিছো, ওই কাগজপত্রগুলো তুমি জমা মানে ওখান থেকে কলেজ থেকে নিয়ে নিয়ে সাথে সাথে তুমি ভবিষ্যৎ কলেজে টাকা দিয়ে ভর্তি হয়ে যেতে পারবা। আশা করি তোমরা বুঝতে পারছো। আর এখানে তেমন কোনো কিছু নাই, এটা হচ্ছে মূল কাজ। এটা মাদ্রাসা বোর্ডের জন্য সেম, আর হইতেছে কি কলেজ শিক্ষার্থীদের জন্য সেম। আশা করি তোমরা বুঝতে পারছো ভাইয়া। ভালো থাকবা সবাই, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ।